আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকলের মনে থাকার কথা, গত অক্টোবরে বাংলাদেশ আবুধাবি এবং শারজাতে আফগানিস্তানের বিপক্ষে 3টা টি-20 এবং 3টা ওয়ানডে ম্যাচে সিরিজ খেলেছিল, যেখানে 3 ম্যাচে টি-20 সিরিজে বাংলাদেশ আফগানিস্তানকে 3-0-তে হোয়াইট ওয়াশ করেছিল, কিন্তু 3 ম্যাচের ওয়ানডে সিরিজে বাংলাদেশ 3-0-তে হোয়াইট ওয়াশ হয়েছিল। যেখানে 14 অক্টোবরের তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচে বাংলাদেশ 294 রানের টার্গেটে ব্যাট করতে নেমে মাত্র 93 রান করে 200 রানের বড় ব্যবধানে হেরে যায় এবং বাংলাদেশের এই 93 রানে অল আউট করার পেছনে সবচেয়ে বড় হাত ছিল আফগানিস্তানি 21 বছর বয়সী তরুণ পেসার বিলাল সামি। বিলাল সামির 7 ওভার 1 বলে 33 রানে 5 উইকেটে তার ক্যারিয়ারের প্রথম ফাইফারে বাংলাদেশ 93 রানে অল আউট হয়ে যায়, যেখানে নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, রিশাদ সহ 5টি উইকেট শিকার করেছে এই ইয়াং ফাস্ট বোলার। সেই বিলাল সামিকে আসন্ন বিপিএল এর জন্য দলে ভিড়িয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেস এই বিলাল সামির আগে মোট 5 জন বিদেশিকে ডিরেক্ট সাইনিংয়ে দলে ভিড়িয়েছে, এটা ষষ্ঠ তাদের ডিরেক্ট সাইনিং। এছাড়া নিলামের দুইজনকে যোগ করলে মোট 8 জন ক্রিকেটার হয়ে যাচ্ছে তাদের বিদেশি ক্রিকেটার কোটায়। এর মধ্যে থেকে এই বিলাল সামির যদি কেরিয়ারের কথা বলি, আন্তর্জাতিক ক্রিকেটে তার ওয়ানডেতে অভিষেক হয়েছিল 2024-এর ডিসেম্বরে হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে, সেই ম্যাচে কোনো উইকেট শিকার করতে পারেনি এবং সবশেষ ওয়ানডে ম্যাচ খেলেছে বাংলাদেশের বিপক্ষে গত অক্টোবরে। এই দুই ওয়ানডে ম্যাচে 5টা উইকেট শিকার করেছে 5.70 ইকোনমি রেটে। আন্তর্জাতিক টি-20-তে তার এবছরই গত নভেম্বরের 11 তারিখ তার কাতারের বিপক্ষে তার টি-20-তে অভিষেক হয়েছে, যেখানে একটা উইকেট শিকার করেছে। এই হচ্ছে তার আন্তর্জাতিক কেরিয়ার। ডোমেস্টিক কেরিয়ারে 11টা ফার্স্ট ক্লাস, 26টা লিস্টে এবং 31টা টি-20 ম্যাচ খেলেছে সে এই বিলাল সামি, যেখানে 31 টি-20 ম্যাচ খেলে সে 40টা উইকেট শিকার করেছে, 8.65 ইকোনমি রেটে বেস্ট বোলিং ফিগার হচ্ছে তার 45 রান দিয়ে 4 উইকেট। এখানে তার সব ধরনের টি-20 মিলিয়ে তার ইকোনমি রেটটা একটু বেশি, 8.5-এরও উপরে, আর 8.5-এর কমে হলে মোটামুটি ঠিক ছিল 8 থেকে 8.5-এর মধ্যে। তবে রিসেন্টলি যে গত নভেম্বরের যে রাইজিং স্টার এশিয়া কাপ হয়েছে, সেখানে কিন্তু সে আফগানিস্তান এ দলের হয়ে খেলেছে এবং সেখানেও দুর্দান্ত বল করেছে। 3 ম্যাচ খেলে 6টা উইকেট শিকার করেছে মাত্র 8.11 ইকোনমি রেটে। রিসেন্ট এই যদি রাইজিং স্টার এশিয়া কাপের পারফরমেন্সটা ধরি, সেখানে ভালো বোলিং করেছে, 8.11 মোটামুটি চলনসই ইকোনমি রেট। আর বাংলাদেশের বিপক্ষে যে ওয়ানডে ম্যাচে যে 5টা উইকেট শিকার করেছে, সেখানে কিন্তু দুর্দান্ত বল করেছে। এই ইয়াং 21 বছর বয়সী পেসারকে নোয়াখালী এক্সপ্রেস তারা আসন্ন বিপিএল এর জন্য তারা দলে ভিড়িয়েছে। এতে করে তাদের ছয়জন ডিরেক্ট সাইনিং বিদেশি হলো। নিলামের আগে তারা জনসন চার্লস এবং কুশাল মেন্ডিসকে দলে ভিড়িয়েছে। নিলাম থেকে তারা পাকিস্তানি পেসার ইহসানুল্লাহ এবং ব্যাটার হায়দার আলীকে দলে ভিড়িয়েছে। আর নিলামের পরে তারা Afghan chinaman bowler Zahir Khan, Afghan allrounder Mohammad Nabi, Pakistani allrounder Maaz Sadaqat এবং ষষ্ঠ ডিরেক্ট সাইনিং বিদেশি হিসেবে এখন তারা আফগান এই তরুণ পেসার বিলাল সামিকে দলে ভিড়িয়েছে। এই হচ্ছে নোয়াখালী এক্সপ্রেসের সবশেষ আপডেট। তো আপডেটের জন্য আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।